সম্মানিত আমাদের শিবেরডাঙ্গী বাজার এবং আশপাশ থেকে যারা আসছেন আমাদের দিনী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দুই থানাতে আজকে ঈদের পরে একটা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান ছিল। আমরা ওইখানে প্রোগ্রাম না শেষ হতেই খবর পেলাম আমাদের শিবেরডাঙ্গি সাতটা ঘর পুড়ে গেছে। দোকানপাট কিছুই বাইর করতে পারে নাই, দোকানপাটে মালামাল কিছু বাইর করতে পারে নাই। কিন্তু এখানে এসে শুনলাম আরও দুইটা ঘর, মোট নয়টা ঘর পুড়ে গেছে। তা আমরা কিছুই দিতে পারবো না, এরকমই আমাদের সামর্থ্য। তারপরেও আসছি যেহেতু, একটা কিছু হাতে না নিয়ে গেলে কি দেই তাদেরকে? ক্ষুধা যখন লাগে, ওয়াজ করলে পেট ভরে না, কিছু দিলে না পেট ভরে। আর যেটা দিব হয়তো বা ওটা পেট ভরবে না, কিছুই হবে না। তারপরেও এটা আপনাদের দিলে একটুখানি তৃপ্তি আসবে, যাক ভাইরা কিছু তেমন কিছু না দিতে পারলেও সামান্য কিছু দিছে তো, আমাদের বেদনার পাশে তারা দাঁড়াইছে। এটাই আপনারা বেশি স্মরণ করবেন বলে আমরা মনে করি। সেই সাথে বলতে চাই, আল্লাহ বলেন, "মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ফাবিইজনি রাব্বিহা", গাছের একটি পাতাও আল্লাহর অনুমতি ছাড়া ঝরে পড়ে না। এবং মা আসাবাকা মিন মুসিবাতিন ফাবিইজনিল্লাহ, যখন যে মুসিবত আসুক না কেন, তা আল্লাহর অনুমতির সাপেক্ষেই আসে। আর এটা একটা পরীক্ষা। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i, অবশ্যই তোমাদের ফসল খন্দ, মাল ইত্যাদির জানের ক্ষয়ক্ষতি দিয়া তোমাদেরকে পরীক্ষা করবো। যারা আজকে নয়টা ভাই ক্ষতিগ্রস্ত হয়েছেন, এটা নিশ্চয় আল্লাহর পক্ষ থেকে আপনাদের প্রতি একটা পরীক্ষা। এই কথা বলার সুযোগ নাই যে আল্লাহ তুমি এটা কি করলা, এটা বলা যায় করলে আল্লাহ কঠিন বেজার হবে, আপনার প্রতি নারাজ হবে। আল্লাহ যদি নারাজ হয়, দুনিয়াতে আর কোনো শান্তি পাওয়ার সম্ভাবনা নাই। বলবেন শুধু, আল্লাহ তোমার তো অফুরন্ত ভান্ডার আছে, আমার ক্ষতি হয়েছে ঠিক আছে, কিন্তু তোমার ভান্ডার তো অভাব নাই, তুমি দিলে এর চেয়ে দ্বিগুণ ত্রিগুণও দিতে পারো। এই আস্থা বিশ্বাস রাখেন, আমরা দোয়া করি। আর যে হাজা ভাই বললো, আমরা অবশ্যই স্ব স্ব উপজেলায়, আমার উপজেলা রাজীবপুর, ওনার উপজেলা রৌমারী, আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করব। যোগাযোগ করে আপনাদের ঘর ক্ষতিপূরণের জন্য টিন এবং অর্থকড়ি কিছু যদি পাওয়া যায়, তা আমরা আপ্রাণ চেষ্টা করব। এবং আপনাদের সমবেদনার সাথে আমরা অবশ্যই আমরা দুঃখ বেদনা জ্ঞাপন করছি। আল্লাহর কাছে আমরা চাইবো, সূরা ফাতিহায় বলি, "ওয়া ইয়াকা নাস্তাইন", যা কিছু চাই তোমারই কাছে চাবো। এই জন্য আমরা ক্ষতি হয়েছে ঠিক আছে, আল্লাহর কাছে চান, আমরাও আল্লাহর কাছে বলবো, এই ভাইদেরকে তুমি ক্ষতি পুষিয়ে দাও। এই তৌফিক আল্লাহ তাআলা দান করুক। ধৈর্য ধরুন, আল্লাহ ধৈর্য ধারণ যারা করে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। এই বলে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।